বিখ্যাত সাহিত্যিকদের উপাধি: কাজী নজরুল ইসলাম বিদ্রোহী কবি, জাতীয় কবি। রোকেয়া সাখাওয়াত হোসেন নারী জাগরণের অগ্রদূত। আব্দুল করিম সাহিত্য বিশারদ। সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী স্বপ্নাতুর কবি। গোলাম মোস্তফা কাব্য সুধাকর। গোবিন্দচন্দ্র দাশ স্বভাবকবি। জসীমউদ্দীন পল্লী কবি। জাহানারা ইমাম শহীদ জননী। মুহম্মদ শহীদুল্লাহ ভাষাতত্ত্ববিদ। নজিবুর রহমান সাহিত্যরত্ন। নুরুন্নেসা খাতুন সাহিত্য সরস্বতী। প্যারীচন্দ প্যারীচাঁদ মিত্র বাংলা উপন্যাসের প্রতিষ্ঠাতা পুরুষ। প্রমোদ চৌধুরী চলিত রীতির প্রবর্তক। সমর সেন আধুনিক যুগের নাগরিক কবি। সুধীন্দ্রনাথ দত্ত ক্লাসিক কবি। ঈশ্বরচন্দ্র গুপ্ত যুগ সন্ধিক্ষণের কবি। সুকান্ত ভট্টাচার্য কিশোর কবি। সুভাষ মুখোপাধ্যায় পদাতিক কবি।